এই বছরের কাহিনী বলতেছি, এই বছরের কাহিনী। আল্লাহর এক বান্দা বাইতুল্লাহর জিয়ারতে গেছে। এই বছর রানিং রানিং এখন এখন এই বান্দা হজে আছেন। ঠাকুরগাঁর মানুষ, ঠাকুরগাঁ, রংপুরের ঠাকুরগাঁর মানুষ। বাইতুল্লাহর জিয়ারতে গেছেন। মুআল্লিম জিজ্ঞাসা করছে, একেবারে কৃষক মানুষ, দেখাই যাইতেছে গ্রাম্য মানুষ। জিজ্ঞাসা করছে, চাচা আপনি বাইতুল্লাহ জিয়ারতে আসলেন কিভাবে? আপনার তো দেখে মনে হয় না কোনো টাকা পয়সা আছে। বলে, বাবা বাইতুল্লাহ জিয়ারতে আসছি, পিছনে অনেক কাহিনী। বলে, কি কাহিনী বলেন? বলে, আজ থেকে 30 বছর আগে 18টা গাছ গাছছিলাম, আল্লাহর ঘরের জিয়ারত করবো বিদায় 18টা গাছ গাছছিলাম। ঠিক সেই 18টা গাছ প্রত্যেক দিন রাতে পানি দিতাম আর চিৎকার করে বলতাম, আল্লাহ তোমার ঘরের জিয়ারত করতে চাই, গাছগুলা বিক্রি করে। এভাবে প্রত্যেক দিন যায়, গাছ বড় হইতেছে। বলে, গত বছরের আগের বছর একটা গাছ কেবলমাত্র বড় হয়েছে ইউক্যালিপটাস। গাছটা বিক্রি করার পরে 30,000 টাকা হয়েছে, আমি নিবন্ধনের টাকা দিয়ে দিছি। এরপরে 18টা 17টা গাছ 6.5 লক্ষ টাকা বিক্রি কইরা আমি আল্লাহর ঘরে আসছি। মোহতারাম হাজিরিন, বলেন তো আপনি, যেই মানুষটা 30 বছর যাবত অপেক্ষা করতেছে বাইতুল্লাহর জিয়ারত করবে, গাছের ভিতরে পানি ঢালতেছে, এই মানুষটার হজটা রব্বে কারিমের কাছে কি পরিমাণ কবুলিয়া? দিলের সাথে হজের সম্পর্ক। অর্থ হলে হজ হয় না, অর্থ হলে আপনি যেতে পারবেন না। বাইতুল্লাহর সাথে যেই পরিমাণ আপনার মহাব্বত হবে, আল্লাহর ঘরের সাথে যেই পরিমাণ আপনার মহাব্বত হবে, বাইতুল্লাহর সাথে দিল যেই পরিমাণ লাগবে, আল্লাহ তাআলাকে দেখার এক স্বপ্ন যেই পরিমাণ আপনার দিলের ভিতরে আসবে, আল্লাহ তাআলা আপনার অর্থ ছাড়াও বাইতুল্লাহর জিয়ারত করাবে। পুরান ঢাকার এক মাঝে গত বছরও বলছিলাম, আবার দিলের ভিতরে খুব নাড়া দেয় ঘটনাটা। কাজের বুয়া, কাজের বুয়া, কাজের বুয়া, মালিকে হজে যাবে, বাড়ির মালিক, কাজের বুয়ারও দিলের চাওয়া সে বাইতুল্লাহর জিয়ারত করবে। কাজের বুয়া বাইতুল্লাহর জিয়ারত করবে কেমনে? 7-8 লক্ষ টাকা লাগে। মালিকে হজে যাবে, কাজের বুয়া বলছে, মালিক আপনি যে হজে যাবেন এহরাম পরবেন না? বলে হ্যাঁ। বলে এহরামটা আমারে দিয়া ধোয়াবে।
ও মেরে ভাই, দিলের চাওয়া এটা, দিলের চাওয়া এটা। আনা জন্নি আবদি বি, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার প্রতি যেমন ধারণা করবে, আমি রব্বে কারীম ওই বান্দার তেমন আচরণ করে দেব। বান্দা আমার প্রতি ধারণা করবে আমি অর্থ ছাড়াই বাইতুল্লাহর জিয়ারতে নিয়ে যাব, হ্যাঁ ওই বান্দাকে কোনো না কোনো উপায়ে আমি বাইতুল্লাহ পৌঁছায় দিব। কাজের বুয়া বলছে, মালিক রে মালিক, আপনি যখন বাইতুল্লাহ যাবেন আপনার এহরামের কাপড়টা আমার দিয়ে ধোয়াবেন। কাপড় আনছে চারটা। এরকম কাজের বুয়ার জবান থেকে এই কথা। আমাদের মুস্তাক শাহ হুজুর ওই মহিলার সাথে সাক্ষাৎ হয়েছে, তখন এই ঘটনাগুলো শুনাইছে। সেই কাজের লোক বুয়া এহরামের কাপড় ধুইতেছিল, আর এহরামের পানি ওই কাপড়ের পানির সাথে নিজের চোখের পানি ফুটায় ফুটায় পালাইতেছে। আল্লাহ, আমার তো কোনো টাকা নাই, আমার এই মালিক বাইতুল্লাহর জিয়ারতে যাবে, এই যে আমি কাপড়টা একটু হাত দিয়া ধুয়া দিলাম, বুকের সাথে লাগাইয়া দিলাম, আমার তো কোনো অর্থ নাই, আমি বাইতুল্লাহর জিয়ারতে যাইতে পারি আর নাই পারি, আল্লাহ এই কাপড়টার সাথে যেন তোমার ঘর যেমন লাগবে, স্বপ্নর যোগে হইলেও তুমি আমারে তোমার বাইতুল্লাহর সাথে লাগাই দিও। দোয়া করতে করতে ঠিক হজে যাওয়ার, মালিক হজে চলে যাওয়ার আগে কাজের বুয়া বলতেছে, মালিক আমার একটু 40 দিনের ছুটি দিবেন। বলে কেন? বলে বাড়িতে একটু কাজ আছে। সে 40 দিনের ছুটি নিয়ে চলে গেছে। এই বাড়ির মালিক যখন হজে গেছে, এহরাম টেহরাম মানে তোয়াফ তোয়াফ কইরা যখন আসছে, উমরা কইরা হোটেলে আইসা দেখে যে এক মহিলার হুইল চেয়ার ধাক্কাইতেছে তার কাজের মহিলা, ওই বুয়াটা। আশ্চর্য কথা, উনি জিজ্ঞাসা করবেন আবার ভয় পাইতেছেন, দেখা যাইতেছে পিছ থেকে কাজের বুয়া, চেহারাটাও মিলতেছে, বলতে পারতেছে না কাজের বুয়া হজে আসবে কেন, অত টাকা নাই। জিজ্ঞাসা করছে, এই হেরে দেখা কয়, মালিক আপনি? তুমি হজে আইলা কেমনে? তুমি হজে আইলা কেমনে কাজের বুয়া? বলে মালিক, আপনার এই এহরামের কাপড় যখন ধুইতেছিলাম, ওই এহরামের কাপড়ের সাথে আমার চোখের পানি চলতেছিল। আমি আল্লাহ তাআলাকে বলতেছিলাম, রব আমার তো বেতন মাত্র 3000 4000 টাকা, তোমার ঘর দেখার মতো শক্তি আমার নাই, কিন্তু তুমি পারো বাইতুল্লাহর জিয়ারত করাইতে, স্বপ্ন যোগ হইলেও তোমার ঘরটা আমারে দিয়ে দেখায়। তো এই কথা বইলা 2 সপ্তাহ যাইতে না যাইতে আমার আরেক এলাকার লোক, সে আরেক কাজের আরেক লোকের কাজ করে, সে একটু বৃদ্ধা। ওই মালিক ও স্বামী আর স্ত্রী হজে যাবে, তার স্ত্রীটা একটু অসুস্থ, তার হুইল চেয়ার ধাক্কানোর জন্য একজন লোক লাগবে বাইতুল্লাহর জিয়ারতে যাওয়ার জন্য। কাজের বুয়ারে কইছে তুমি যাবা? বলে না আমি একটু অসুস্থ। বলে তাহলে একটা জোগাড় করে দাও। যা এই কাজের বুয়ারে কইছে তুই যাবি নাকি হজে? লাফ দিয়ে উঠছে, বলে আরে আমার জীবনের স্বপ্নই তো বাইতুল্লাহর জিয়ারতে যাওয়া। বলে একদিনের ভিতরে পাসপোর্ট কইরা এই তো আল্লাহ তাআলা টাকা ছাড়া বাইতুল্লাহর জিয়ারতে আনছে। মেরে ভাই, মহাব্বত লাগবে, দিলের এক সম্পর্ক লাগবে। এই সম্পর্কটা যখন হয়ে যাবে অর্থের প্রয়োজন পড়বে না, অর্থের প্রয়োজন পড়বে না। দিলের সাথে সম্পর্ক হইলে আল্লাহ তাআলা আপনাকে বাইতুল্লাহকে স্পর্শ করায়। নারায়ণগঞ্জের টেনটি মসজিদের ইমাম সাহেব আব্দুল আউয়াল সাহেব হুজুরের কাছে এক রিক্সা চালক আসছে। হযরত এসে বলছে, রিক্সা চালক, হযরত আমার না বাইতুল্লাহ যাইতে মনে চায়। রিক্সা চালক, রিক্সা চালক, আমার না বাইতুল্লাহ যাইতে মনে চায়। হযরত বললেন ঠিক আছে, তোর তো কোনো টাকা নাই। বলে না হুজুর, আমার তো সারাদিন যা পাই তাই। বলে শুন, একটা কাজ করি, প্রত্যেক দিন ভাড়া মারবি, যে সর্বশেষ যে টিপটা মারবি তার কাছ থেকে টাকা নিবি না। এই নিয়তে আল্লাহ তোমার বান্দার খেদমত করছি, তুমি তোমার ঘরটা আমারে দিয়ে দেখায়। এই নিয়তে শেষের ব্যক্তির টাকা নিবি না। ঠিক এক মাস সে প্রত্যেক দিন শেষ যে টিপটা হয়, যেই উঠুক তার কাছ থেকে সে ভাড়া নেয় না। বলে ভাই আপনার ভাড়াটা লাগবে না। চলতে চলতে নারায়ণগঞ্জ শিল্প এলাকা, এক ইন্ডাস্ট্রিজের মালিক ওই রিক্সায় উঠছে। যখন ভাড়া রিক্সা চালক ভাড়া নিতে না করছে যে ভাড়া নিব না আপনার, ওই মালিকের মেন্টালিটির ভিতরে লাগছে আমার কাছ থেকে ভাড়া নেবে না রিক্সা চালক। আশ্চর্য ব্যাপার। জিজ্ঞাসা কিরে তুই আমার কাছ থেকে ভাড়া নিবি না কেন? সবাই তো ভাড়ার জন্য চাপাচাপি করে, আর তুই আমার কাছ থেকে ভাড়া নি। বলে না এটা আমার একটা দিলের চাপা, আমি ভাড়া নি। বলে না বাস্তবতা বল। বলে বাস্তবতা কইল, টেনটি মসজিদের ইমাম সাহেব আব্দুল আউয়াল সাহেব হুজুর বলছেন তুই বাইতুল্লাহ, আমি বাইতুল্লাহ জিয়ারতের কথা বলছি হুজুরকে। হুজুর বলছে সর্বশেষ যে টিপটা নিবি তার কাছ থেকে ভাড়া নিবি না। শুধু এই নিয়তে আল্লাহ তোমার বান্দার খেদমত করতেছি যেন তোমার ঘরটা আমার দিয়া দেখা।
সে কয়, আসলে এই কথা? বলে হ্যাঁ। বলে শুন, আগামী বছরেই তুই হজে চলে যাবি। ঠিক আগামী বছর এই রিক্সা চালক, ওই মালিক, ওই ইন্ডাস্ট্রিজের মালিক পাসপোর্ট পর্যন্ত করায়া যাতায়াতের সমস্ত খরচ দিয়া বাইতুল্লাহ ঘুরাই আনছে। ও মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার সাথে যদি আমার সম্পর্ক হয়, আল্লাহ তাআলা কোনো না কোনো ভাবে বাইতুল্লাহ জিয়ারতে ফালাবেন। আমার অর্থ, ক্রেডিট, মর্যাদা আমাকে বাইতুল্লাহ নিতে পারবে না। হ্যাঁ, সৌদি আরব দিয়া ঘুরে আসতে পারবো, বাইতুল্লাহ সামনে দিয়েও ঘুরে আসতে পারবো, কিন্তু কপালের ভিতরে হজ কবুল হবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হজের ব্যাপারে আমাদেরকে কতটা সতর্ক করেছেন আল্লাহ তাআলা, রসুলও করেছেন, নিয়ামতের কথাও বলেছেন, সওয়াবের কথাও বলেছেন। আল্লাহ তাআলা বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। বান্দা হজ করতে গেছে, খারাপ কথা বলে নাই, খারাপ কাজ করে নাই, একবারে কারোর সাথে ঝগড়া করে নাই, আল্লাহ তাআলার জন্য হজ করছে, পাথেয় বানাইছে তাকওয়াকে, আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।